নমস্কার, Beauty Village Kitchen আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমি চলে আসছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করে দেখাবো কচু দিয়ে ইলিশ মাছের মাথা। এজন্য আমি কচুটাকে প্রথমে বেছে নিয়েছি। কচুর যে উপরে একটা পাতলা আবরণ থাকে সেটা ছড়াই নিয়েছি। আর অবশ্যই কচু কাটার সময় কিন্তু হাতে সরিষার তেল মাখিয়ে নেবেন, তাহলে হাত কালো হয়ে যাবে না। আর যদি পারেন তাহলে হচ্ছে হাতে পলিথিন পেঁচাই নিয়ে কচু কাটবেন, তাহলে হাত চুলকাবে না। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, আর কথা না বাড়িয়ে চলে যাই রান্নায়। কচু ইলিশ মাছ দিয়ে রান্নার জন্য প্রথমে আমি কচুটা একটু ভাপিয়ে নিব। আমি এটা দশ মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। এটা নেওয়ার একটাই কারণ, যাতে করে কচুগুলো গলা না চুলকায়। কচু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মাছের মাথাটা আমি ভেজে নিব। আমার মাছের মাথাটা ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিব। মাছ ভেজা তেলে দিয়ে দিব পাঁচফোড়ন, দুইটা শুকনো লঙ্কা আর এক টুকরো দারচিনি, দিব রসুন পেস্ট। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই কচুগুলো দিয়ে দিব। এবারে দিয়ে দিব কচুগুলো। রসুনগুলো লালচে লালচে হয়ে গেছে। দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, ঝালের জন্য কাঁচামরিচ। কচুতে কিন্তু এমনিতে একটু ঝাল বেশি লাগে। দিয়ে দিব এক চামচ জিরে গুঁড়ো।
এবার সব মশলার সাথে কচুগুলো ভালো করে কষিয়ে নেব। পাঁচ মিনিট কষানোর পর ডাঁটাগুলো সব মাখা মাখা হয়ে গেছে, একটা আস্ত নাই। এবারে দিয়ে দিব ভেজে রাখা মাছের মাথা। মাথাগুলো একটু ভেঙে ভেঙে দিব। মাছের মাথাগুলো আমি থেতো করে দিয়েছি। আমার রান্না প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। মাথাগুলো দিয়ে আরেকটু কষিয়ে নিব, যাতে মাথার সাথে কচুর একটা ভালো সম্পর্ক তৈরি হয়। তৈরি হয়ে গেল মজাদার স্বাদের ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন, অনেক স্বাদ হয় খেতে। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই। দেখা হবে পরবর্তী এরকম কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।